রমজানের শেষ দশকের আমল এবং করণীয়গুলো কি প্রিয় বন্ধুগণ নবী সাল্লা সাল্লামের আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে এই দশকে নবী করিম সাল্লা সাল্লাম এবাদত এবং বন্দিগের জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোনো সময় এমনকি রমজানের প্রথম বিশ দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট দিনই করতেন না রমজান করিমের সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ অংশ হলো শেষ দশক প্রথম এবং দ্বিতীয় দশকের ইবাদত বাদত চাইতে শেষ দশকে ইবাদত এবং বন্দিগির গুরুত্ব অনেক অনেক গুণ বেশ এই দশকের মর্যাদা এবং গুরুত্বের বিশেষ কারণ রয়েছে তার প্রথম কারণ হলো রমজানের শেষ দশকেই নবী করিম সাল্লিয়াল্লামের প্রতি আল্লাহ কোরআন নাজির করেছিলেন যে কোরআন মুসলিম উম্মার প্রতি আল্লাহ মাতালার সবচেয়ে বড় অনুগ্রহ সমুদ্রের অন্যতম সেই কোরআন আমরা পেয়েছি এই দশকে দ্বিতীয়ত এই দশকেই আল্লাহ সুহাত লাইলাতুল কদর রেখেছেন যে লাইলাতুল কদর হাজার মাস ইবাদতের চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম যে লাইলাতুল কদর প্রসঙ্গ আল্লাহ সুহামতাল্লাহ কোরআন করিমে একাধিক জায়গায় আলোচনা করেছেন যে সম্পর্ক আল্লাহ তালা একটি সুরা নাজিল করেছিলেন সারা বছরের শ্রেষ্ঠতম রজনী এই লাইলাতুল কদর আল্লাহ সুমাতাল রেখেছেন এই দশকেই এই দশকের ফজিলত এবং মর্যাদার কারণ হলো এই দশকের নবী করিম সাল্লা সাল্লাম এবাদত এবং বন্দিগির জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোন সময় এমনকি রমজানের প্রথম বিশ দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট দিনে করতেন না যেটি আম্মাজান আয়সা রাজিয়াল্লাহ তাল আনহা বর্ণিত হাদিসে স্পষ্টভাবে উল্লেখিত হয়েছে বোখার এবং মুসলিম সেই হাদিস বর্ণিত হয়েছে কানাইয়া যে তাহিদুফি হি মা লাইয়া যে তাহিদুফি রমজানের শের দশকে নবীজি সাল্লা সাল্লাম ইবাদতের জন্য যে সাধনা করতেন যে পরিশ্রম করতেন যে কষ্ট করতেন অন্য কোন সময় এত সাধনা এত পরিশ্রম এত কষ্ট তিনি করতেন না এই জন্য এই দশকের মর্যাদা এবং গুরুত্ব অপরিসীম একজন মমিনের জন্য রমজানের শেষ দশকের আমল এবং করণীয়গুলো কি প্রিয় বন্ধুগণ নবী সাল্লা সাল্লামের আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে প্রথম নম্বর আমল হলো সারা রাত জেগে এবাদত বন্দেগি করা সারা রাত জেগে থাকা জেগে যতটুকু সম্ভব এবার বন্দি করা বিছানায় পিঠ না লাগানো এই দশটি রাত শেষ দশকের এই রাতগুলোকে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখা এই দশটি রাতকে আমার মুক্তির জন্য নাজাতের আশায় আমার জান্নাত লাভের আশায় আল্লাহ সুমাত রহমতকে নিজের করে নেওয়ার আশায় আল্লাহ সুমাতার কাছ থেকে মাহফুরাত লাভের আশায় এই দশকে সম্পূর্ণভাবে নির্ভুম রাত কাটানো এই দশকে আরামের ঘুমকে হারাম করে দেওয়া এই দশকে বিছানা পেট না দেওয়া আমাদের আয়েশা রাজি আল্লাহ বলেন কান নবী সল্লাহসাল্লাম ইয়া দাখালা আসার আহিয়া লাইলাহ রমজানের শেষ দশক যখন শুরু হতো নবি সাল্লাল্লাহ সাল্লাম সারারাত জি আবাদতবন্দি করতেন একটুও ঘুমাতেন না ওয়াহি আদা আহ এবং দুই নম্বর আমল হলে এই দশকের পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া ইবাদতবন্দি করার জন্য নবি সল্লাহসাল্লাম নফল আমলের জন্য নফল ইবাদতদের জন্য কখনও পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন না কিন্তু রমজানের শেষ দশকের এত বেশি ফজিলত তাতে বেশি মর্যাদা আল্লাহ সুহাতার অনুগ্রহের বাড়ি ধারা এত বেশি বর্ষণ হতে থাকে যে তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার পরিবারের লোকেরা ঘুমিয়ে থাকবে এই দশকে তাদেরকে ডেকে তুলে দিতেন অতএব এই শেষ দশকে পরিবারের লোকদেরকে আশপাশের লোকদেরকে নিজস্ব লোকজনকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এটা হলো এই দশকের দ্বিতীয় আমল তিন নম্বর আমল হলো এই দশকে কোমর বেঁধে নেওয়া আমাদের আয়সা বর্ণিত সেহাদিসে আসছে ওয়াশাদ দা মেজারাহু নবি সল্লু শেষ দশক আসলে রমজান করিমের তিনি কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে নেওয়া বলতে কি বোঝানো হয়েছে এখানে কেউ কেউ বলেছেন এর অর্থ বেশি থেকে বেশি ইবাদতবুদ্ধির জন্য চেষ্টা করা সাধনা করা অনেকেই অনেক মাদ্রেশ্রী করাম বলেছেন এর ব্যাখ্যায় যে এর অর্থ হলো স্ত্রী থেকে দূরে থাকা অর্থাৎ সহবাস না করা নামী গিরিম সল্লাহসাল্লাম শেষ দশকে স্ত্রী সহবাস করতেন না স্ত্রীদের থেকে দূরে থাকতেন অনেক মাদ্রেসেনের মতে কোমর বেদে নেওয়া বলতে ইঙ্গিতে এই কথাটাই বোঝানো হয়েছে জান্নাবর আমল হলো এই দশকে লাইলাতুল কদর তালাশ করা। লাইলাতুল কদর তালাস করা বলতে উদ্দেশ্য হল শেষ দশকের প্রতিটি রাতেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রাখে। বিশেষ করে বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "তহাররু লাইলাতুল কদর ফিল বিতর মিন আল আশর আল আواخر মিন রমজান।" সহিহুল হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, "তোমরা রমজানের শেষ দশের শেষ 10টি রাতের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো।" এই লাইনে তোল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হলো সে দশটি রাতের প্রতি রাতে বিশেষভাবে বেজর রাতগুলোতে এই বাদত করা বেশি থেকে বেশি এই আশায় যে আমার এই রাত্রি যদি সারা রাত এবাদত বন্দিতে কাটাতে পারি তাহলে এই রাত্রি যদি লাইলেদুল কদর হয়ে থাকে কোনটি লাইলেদুল কদর আমি নিশ্চিত জানি না আল্লাহ সুমাতালা এটি আমাদের জন্য পূজ্য রেখেছেন তাহলে এই রাত্রি যদি আমার লাইলেতুল কদরের এবাদত হয়ে যায় লাইলেতুল কদরে আমার এবাদত হয়ে যায় তাহলে সেই ইবাদতটি হাজার মাস ইবাদত করার চেয়ে শ্রেষ্ঠতম এবাদত হবে মর্যাদার এবাদত হবে প্রিয় বন্ধুগণ সেজন্য চার নম্বর আমল হলো কদর তালাশ করার আশায় প্রত্যেকটা রাত বিশেষ করে বেজুর রাত গুলাতে করা নাম্বার পাঁচ আমল হলো এতে করা রমজানের শেষ দশকে দুনিয়ার সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সব কিছু ত্যাগ করে মসজিদে এসে আল্লাহর দরবারে এসে একান্তে নিজে এবাদত বন্দি করতে থাকা এটি নবী সাল্লা সাল্লামের আজীবনের আমল ছিল

আমরা আজ মুসলিম সমাজের বেশিরভাগ লোক আমাদের অবস্থা হলো সে আমাদের জীবনে হয়তো একবারও হয়নি কত জঘন্য বৈপরীত্য নবী সাল্লা আমলের সঙ্গে প্রিয় বন্ধুগণ আসুন এই জন্য এই আমলটির গুরুত্বকে অনুধাবন করি এটি আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাওয়া আমল সমূহের মধ্যে থেকে একটি আমাদের সমাজের সবচাইতে অবহেলিত আমলগুলোর মধ্যে একটি হলো এই এতে কাপ এটিকে পুনর্জীবিত করার চেষ্টা করি এই এতে কাপকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি জীবনের দশটা দিন আল্লাহর ঘরে এসে বসে পড়ি এবং আল্লাহর করুণা তালাশ করার চেষ্টা করি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন আবারও বলছি এই শেষ দশকের এক নম্বর আবহ সারা রাত জেগে থাকা এবার দন্দিগির আশায় নাম্বার দুই পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তোলা নাম্বার তিন কোমর বেঁধে নেওয়া এবাদতের জন্য অতিরিক্ত সাধনা করা অথবা স্ত্রী থেকে স্ত্রী সবাস থেকে দূরে থাকা নাম্বার চার লাইনেতল কদর তালাশ করা অর্থাৎ শেষ দশকের প্রতিটি রাত এবাদত বন্দি করা এই আশায় যে রাত্রি লাইলেতল কদর হতে পারে এবং লাইলেতল কদর হওয়ার আশায় বেশি বেশি এবাদত করা আর যদি লাইলেতল কদর বলে মনে হয় সেই রাত্রিকে তাহলে আল্লাহ করি আফু আন্না আল্লাহ ইন্নাকা আফু বোন করিম তো হেবুল আফুয়া এই দোয়াটি পাঠ করা যেটি আমাদের আশাকে শিক্ষা দিয়েছেন নম্বর আমল হলো শেষ দশক উপলক্ষে এতে কাফ করা তাদের বিন্দু মাত্র সুযোগ আছে এতে কাফ করার তাদের প্রত্যেকের চেষ্টা করা উচিত এতে কাফ করার প্রিয় বন্ধুগণ শেষ দশক যেখানে সারা বছরে আবাদতের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সময় এই দশক আমরা সবচেয়েতে বেশি অবহেলায় কাটিয়ে থাকি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশকে যতটুকু আবাদত করতে পারি আমরা বা করি তৃতীয় দশক আসলে আমরা তার চাইতে অনেক গুণ বেশি অবহেলা করি মার্কেটিংয়ের নামে ঈদের প্রস্তুতির নামে শেষ দশককে আমরা ধ্বংস করে ফেলি আসুন আমরা এবাদতের এই গুরুত্বপূর্ণ মক্ষম মুহূর্ত সিজনটার গুরুত্বকে অনুধাবন করি আমাদের জীবনের সিস্টেমকে পরিবর্তন করি নিজেকে বদলাই শেষ দশককে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখি ইবাদতের জন্য বরাদ্দ করে রাখি অনেকে শেষ দশকে শুধু সাতাশতম রাত্রে ইবাদতের জন্য নির্ধারিত করে রাখেন এটি একটি ভুল প্রবণতা যদিও সোনাবুদাউদের বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসের আলোকে রমজানুল করিমের সাতাশতম রজনীতে লাইলাতুল কদর হওয়ার সময় সম্ভাবনা রয়েছে বা ইঙ্গিত পাওয়া যায় তবুও বেশিরভাগ বিশুদ্ধ হাদিসে আমাদেরকে উৎসাহ দিয়েছেন রমজানের শেষ দশকের প্রতিটি রাত বিশেষ করে বিজয় রাতগুলোতে এবাদত বন্দি করা লাইলাতুল কদর পাওয়ার আশা বিধায় শুধুমাত্র লাইলাতুল কদর আশায় সাতাইশতম রজনীতে এবাদত বন্দি করে আর বাকি রাতগুলোকে অবহেলায় অলসতায় বা অন্যান্য দুনিয়াবী কাজে মগ্ন থেকে ডুবে থেকে কাটানো এটা একজন মুমিনের জন্য আদর্শ হতে পারে না শেষ দশকের সবচাইতে গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হলো এতে কাফের বিলুপ্ত আমলটিকে জীবিত করার চেষ্টা করা যে আমলের গুরুত্ব আমাদের সমাজ থেকে একেবারেই বিদায় নিয়ে গেছে আমরা যে আমলের গুরুত্ব বুঝি না বললেই চলে সেটিকে পুনরায় সমাজে জীবিত করার চেষ্টা করা সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হলো অনেকেই মনে করেন রমজানের শেষ দশকে ওমরা করা বিশেষ ফজিলত রয়েছে কোন হাদিস দ্বারা রমজানের শেষ দশকে ওমরা করার স্পেশাল কোনো ফজিলত নাই গোটা রমজান না ওমরার বিষয়ে সাল্লাম বলেছেন অমরতন ফিরমদান তাহাদুল হাজ্জেতান মাই আমার সঙ্গে হজ করা সমতুল্য সব হলেও রমজানে ওমরা করা কিন্তু এখানে শেষ দশকে ওমরা করলে বিশেষ কোনো মর্যাদা আছে এরকম কিছু না বরং শেষ দশকে একান্তে আল্লাহর জন্য এবার বন্দিতে কাটানো উচিত যদি কেউ মসজিদুল হারামে অথবা মদিনা মসজিদে নবীতে গিয়ে এই দশকে এবার বন্দি করতে পারে দেখা করতে পারে সেটা সবচেয়ে ভালো শোনায় সো কিন্তু শুধুমাত্র ওমরার নামে বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদেরকে দেখা যায় যে অনেকেই এই দশকে ওমরার জন্য ভিড় করেন সবচেয়ে বেশি ভিড় ভিড় করে থাকেন এই দশকে আসতে এবং যাইতে এই দশকের দুটি রাত প্রায় তারা নষ্ট করে ফেলেন এবার বন্দি করতে পারেন না এটি ভুল ধারণা বরং এই দশকে আমাদের বেশি থেকে বেশি একান্ত এবার বন্দিগিতে কাটানো উচিত কোন সফরে বা পথে নয় সেটা মক্কায় হোক আর নিজের বাসায় হোক আল্লাহ সামাতাল আমাদের সকলকে এই দশকের গুরুত্ব অনুদান করে এটাকে আমলে আনার চেষ্টা করার তফিক দান করেন এই দশক হবে আমার বছরের সবচেয়ে শ্রেষ্ঠ এবাদতের দশক নেকামলের সবচেয়ে সেরা দশক আল্লাহর কাছে যাওয়ার সবচেয়ে সেরা দশক আমার জীবনের এবাদতের জন্য সবচেয়ে বেশি সাধনা সবচেয়ে বেশি পরিশ্রম হবে এই দর্শক আল্লাহ আমাদের সকলকে দফিন দান করুন